কি হলো, চুপ করে গেলি কেন? আমি পাগল? আমি উন্নত হয়ে গেছি বোমা, আমি পাগল হয়ে গেছি। ঝামেলা তো দূর হয়েছে, হাসো তোমরা, উৎসব করো। ও আমাদের ছেড়ে চলে গেছে, ও আমাদের ছেড়ে চলে গেছে, তোমরা হাসো, হাসো তোমরা, ও আমাদের ছেড়ে চলে গেছে। বাবা ফাহাদ, তোর মা অনেক অসুস্থ, ওষুধ আনতে হবো, কিছু টাকা দিবি বাবা?
বাবা, আমার এখন ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, তাই আমার কাছে এখন টাকা নাই।
দেখ বাবা, তোর মা অনেক অসুস্থ, মনে হয় বেশি দিন আর বাঁচবে না। আমাকে দে কিছু টাকা, আমি তোর মার জন্য একটু ওষুধ আনি।
বলতেছি না দিতে পারবো না, তারপরও কানের কাছে জ্ঞান জ্ঞান করো কেন? আয়েশা, এক গ্লাস পানি দিও তো।
এই যে নেন পানি। আচ্ছা, আপনার কি মনে আছে আমার কথা?
কি কথা?
আপনি কি ভুলে গেছেন আপনাকে যে একটা ডায়মন্ডের নেকলেসের কথা বলেছিলাম?
আরে মনে থাকবে না কেন, তোমাকে আমি কালকেই কিনে দিই। এবার খুশি তো?
বাবা ফাহাদ, তোর মা অনেক অসুস্থ, কিছু টাকা দে, তোর মাকে নিয়ে হসপিটালে যাই।
বাবা, তোমাকে তো বলেছি আমি যে আমার ব্যবসা বাণিজ্য ভালো যাইতেছে না, তো এখন কি করে টাকা দিব তোমাকে?
দেখ বাবা, তোর মায়ের অবস্থা অনেক খারাপ, মনে হয় আর বেশি দিন বাঁচবে না, কিছু একটা কর।
বয়স হয়েছে, আজ হোক কাল হোক মরতেই তো হবে, এখন মরলে সমস্যা কি?
বৌমা, মুখ সামলে কথা বলো, না হয়।
তো কি হয়েছে, মারবেন? এই শোনো, তুমি যদি আর একটা টাকা দাও তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো।
বাবা, সবই তো শুনলে তুমি, আমি তোমাকে টাকা দিতে পারবো না।
বাহ বাবা বাহ, তোর ঋণ আমি জীবনও শোধ করতে পারবো না। যা এবার ঘরে যা, বৌমা আবার কষ্ট পাবে। ওগো, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও। ওগো তুমি উঠো, আমার কিডনি বেঁচে এলেও তোমাকে আমি হসপিটাল নিয়ে যাবো। উঠো তুমি, কথা বলো না কেন? উঠো। কি হলো, কথা বলছো না কেন? না, এটা হতে পারে না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, উঠো তুমি। ও ফাহাদ, ফাহাদ, বৌমা উঠো তোমরা, তোমাদের জন্য একটা খুশি সংবাদ আছে।
কি হয়েছে, এত সাত সকালে চিল্লাচ্ছ কেন?
উঠ বাবা উঠ, তোদের জন্য এই সকালবেলা একটা খুশি সংবাদ আছে।
তোমার বাবা মনে হয় পাগল হয়ে গেছে।
না বৌমা না, আমি পাগল হইনি, বরং খুশিতে তোমরাই পাগল হয়ে যাবে।
তোমারে পাগল বলবে না কি বলবে এই সাত সকালে? বাবা, মা,
কি হলো, চুপ করে গেলি কেন? আমি পাগল? আমি উন্নত হয়ে গেছি বৌমা, আমি পাগল হয়ে গেছি। ঝামেলা তো দূর হয়েছে, হাসো তোমরা, উৎসব করো। ও আমাদের ছেড়ে চলে গেছে, ও আমাদের ছেড়ে চলে গেছে, তোমরা হাসো, আসো তোমরা, ও আমাদের ছেড়ে চলে গেছে।
মা।
না, এই পাপি মুখে তুই মা বলে ডাকবি না।
বাবা।
মিথ্যে মিথ্যে, সবই মিথ্যে, আমি তোদের বাবা না, আর ওই তোর মা না। যদি তাই হতো তাহলে যে মা 10 মাস 10 দিন তোকে গর্ভে ধরেছে, যে বাবার কষ্টে টাকায় তুই এত বড় শিক্ষিত হয়েছিস, সেই বাবা মাকে এত কষ্ট সহ্য করতে হতো না, এই বৃদ্ধা মাকে চিকিৎসার অভাবে মরতে হতো না।
না বাবা, এভাবে বলো না বাবা আমাকে।
চুপ! কিসের বাবা? যে ছেলে ঘরে অসুস্থ মা পড়ে থাকে, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, আবার বউকে লক্ষ লক্ষ টাকা দিয়ে গহনা কিনে দেয়, সে আমার সন্তান হতে পারে না। জানিস, তুই যখন অনেক ছোট, তুই তখন অনেক অসুস্থ ছিলি। তোর মা সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, শাড়ির আঁচল ভিজিয়েছে, আর তুই তোর সেই মাকে চিকিৎসার অভাবে মেরে ফেললি। তোর মতো সন্তানের প্রতি আমার ঘৃণা হয়, ঘৃণা হয়।
বাবা, আমাদের ক্ষমা করে দেন।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা টাকা আর অর্থের লোভে পড়ে নিজের কাছের মানুষদের ভুলে যাই। মা বাবা আল্লাহর দেওয়া কত বড় একটা নিয়ামত, সেটাও আমরা ভুলে যাই। তাই আমরা এই দুনিয়ার লোভ লালসাকে ভুলে আল্লাহকে ভয় করি, আর মা বাবাকে যেন আমরা মৃত্যুর আগ পর্যন্ত আগলে রাখতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমরা উৎসাহ পাবো।